দুর্বে পতনু সহস্রেণ শতেন চ।
অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞানবৈরাগ সিদ্ধার্থः ভিক্ষাং দেহি চ পার্বতী।
ওম অন্তে খণ্ডার্পণ সূত্রমন্নং পৃথিবীং কামো সয়স্যং সুসম্মানমতিথিং সুপ্রতিমিং দৈবীং নামং দারিত্রাম নাগ সম সবন্তী মা রুহমে সস্তাই সুশ্রীণ শ্রীমন্তী।
মাতা চ পার্বতী দেবী পিতা দেবো মহেশ্বরः বান্ধব শিবভক্তশ্চ স্বদেশ ভুবনেত্রয়ম।
ওং হ্রিং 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 ওং হ্রিং
আমাদের বাড়িতে দীর্ঘ আঠাশ বছর অন্নপূর্ণা পুজো হচ্ছে। আমি জন্মাবার আগের বছর থেকে আমার বাপি মা অন্নপূর্ণাকে আমাদের বাড়িতে প্রতিষ্ঠা করেছেন। আর এই হচ্ছে আমাদের এই বছরের মা অন্নপূর্ণার মূর্তি।
ওং হ্রিং।
এই যে মনোমুগ্ধকর মাতৃ প্রতিমাটি দেখছো, এটা আমাদের বাড়িতেই তৈরি হয়। অন্নপূর্ণা পুজো দেখানোর আগে চলো তোমাদের পুজোর প্রস্তুতি পর্বটা দেখাই।
নম বিষ্ণু নম বিষ্ণু নম।
তার জন্য আমাদের ফিরে যেতে হবে দোলের দিন, মানে দোল পূর্ণিমার দিনে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত।
চলো তোমাদের দেখাই দোলের দিনটা আমাদের কেমন কাটে। দোলের দিন আমাদের ঘুম ভাঙে ঢাকের আওয়াজে।
মারা তো গেছে।
এটা হচ্ছে আমাদের বাড়ির প্রতিষ্ঠিত পুকুর।
বলছি রোগা কি করে হলো সে?
এইখান থেকেই আমাদের মা অন্নপূর্ণার মাটি তোলা হয়।
হয়নি।
শুধু মা অন্নপূর্ণা না, আমাদের বাড়িতে মা দুর্গারও পুজো হয়। এই দুর্গা পূজারও মাটি এই পুকুর থেকেই তোলা হয়। শুধু আমাদের বাড়ি না, এখানকার প্রতিষ্ঠিত পুকুর হওয়ায় আমাদের এই পুকুরে যাদের যাদের পৈতে হয় বা বাচ্চাদের অন্নপ্রাশন হয়, যাদের বিয়ে হয়, তারা সবাই এখানে আসে পুকুরে স্নান করতে। গ্রামে যখন নানা পুজো হয় তখন ঠাকুরের ঘট ডোবানোও হয় এই পুকুরে, আবার প্রতিমা বিসর্জনও হয় এই পুকুরেই। আমাদের বাড়ির মাটি তোলার নিয়মটা একটু বলে রাখি। পঞ্জিকা দেখে শুভ মুহূর্তে ধূপ দ্বীপ জ্বালিয়ে উলুধ্বনি শঙ্খধ্বনি করে ঢাক বাজিয়ে মাটি তোলা হয়। বরাবর মা অন্নপূর্ণার মাটি বাপি তোলে। মাটি তোলার নিয়মটা হচ্ছে পরপর তিনটে ডুব দিয়ে তিন মুঠো মাটি তুলে আনতে হবে পুকুরের নিচে থেকে। এই সময় একটা সাবধানতা অবলম্বন করতে হয়। একটা ডুব দিয়ে যখন এক মুঠো মাটি উঠে যায়, তার পরের ডুবগুলোতে যেন থালাটা কোনোভাবেই না জলের মধ্যে লেগে মাটিটা ধুয়ে যায়। তাই বাম হাতে করে থালাটা উপর দিকে তুলে রাখতে হয়। ব্রাহ্মণ বাড়ি হওয়ায় আমাদের বাড়িতে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। আমাদের বাড়িতে কুলদেবতা শ্রীধর নারায়ণ, মা লক্ষ্মী, মহাদেব, মা মনসা ইত্যাদি নানা দেবদেবীর নিত্য পূজা হয়। সারা বছরে প্রায় পাঁচ থেকে ছবার লক্ষ্মী পূজাই হয়। যেমন ধরো ভাদ্র মাসে খণ্ডলক্ষ্মী, কার্তিক মাসে কালী পুজোর দিনে গড়া লক্ষ্মী, পৌষ মাসে নবান্ন মানে নতুন ফসল যা কিছু হবে সেই সব দিয়ে মায়ের ভোগ বানিয়ে দেওয়া, তারপরে পৌষ মাসে সংক্রান্তিতে মকর পূজা হয়, পয়লা মাঘ উত্থান লক্ষ্মী পূজা হয়, চৈত্র মাসে লক্ষ্মী পূজা হয়, ভাদ্র মাসে রান্না পুজো হয় আমাদের বাড়িতে। তাছাড়া মূর্তি পুজো যেমন দুর্গা পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, অন্নপূর্ণা পুজো, সরস্বতী পুজো, এইসব দেখেই ছোট থেকে বড় হয়েছি, এখনও তার অন্যথা হয়নি। এর মধ্যে এখন আবার যোগ হয়েছে দাদা বৌদিদের কার্তিক পুজো। আমাদের বাড়িতে প্রত্যেকটা পুজো আমরা সবাই মিলে খুব আনন্দ করে কাটাই। আমাদের বাড়িতে চোদ্দো জন ফ্যামিলি মেম্বার। আমার আর দিদির বিয়ে হয়ে গেলেও আমরা চেষ্টা করি পুজো পার্বণের দিনে সবাই মিলে এক হওয়ার। পুজোর দিন চার মায়েরা মিলে ঠাকুরের জন্য ভোগ বানায়, আর পুজোর দিন দুপুরে দাদারা, বৌদিরা, জেঠুরা, মায়েরা সবাই মিলে আমরা বসে একসাথে ভোগ খাই। আর ছোট থেকেই এই সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে খাওয়াটাই ছিল আমাদের মূল আকর্ষণ। মা অন্নপূর্ণার মাটি তোলা হয়ে গেছে। জলের ঝাড়া দিয়ে সেই মাটি নিয়ে আসা হয় অন্নপূর্ণার মন্দিরে। এবার ওই সদ্য তুলে আনা মাটি সবার প্রথমে দেওয়া হবে ঠাকুরের গায়ে। আজকের দিনে কাঠামো পুজো বা ঠাকুরের গায়ে মাটি দেওয়ার সাথে সাথে ঠাকুর বানানোর কাজ শুরু হলো। মা অন্নপূর্ণা, বাবা মহেশ্বর, নন্দী আর জয়ার গায়ে প্রথম মাটি উঠল আজ থেকেই। ওই তিন মুঠো মাটি থেকে কিছুটা মাটি ঠাকুরের গায়ে লাগিয়ে দেওয়ার পরে বাকিটা অংশ থালার মধ্যে রেখেই ওটাকে পুজো করা হবে। তারপরে ওই থালার মধ্যেই মাটিটা রেখে দেওয়া হবে। যখন ঠাকুর মিস্ত্রিরা ঠাকুর করতে আসবে তখন ওই মাটিটা অন্য মাটির সাথে মিশিয়ে তবে মা অন্নপূর্ণার গায়ে দেবে। এটাই আমাদের পুজোর নিয়ম। মা দুর্গার ক্ষেত্রেও এই নিয়মের অন্যথা হয় না। এই একই নিয়ম মেনে জন্মাষ্টমীর দিন আমার সেজদা পুকুর থেকে এইভাবেই মাটি তুলে ঠাকুরের গায়ে লাগানোর পর ঠাকুরমশাই এসে বাকিটা মাটি পুজো করে দেন। তোমাদের বাড়িতে কি কি পুজো হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। মাটি তোলা তো হলো, এবার মা অন্নপূর্ণার কাঠামো পূজার পালা। তার জন্য ওই যে আগেই বললাম না, আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত শ্রীধর নারায়ণ, শিলা, মা লক্ষ্মী, মহাদেব, মা মনসা ইত্যাদি নানা দেবী নিত্য পূজা হয়, সেই সব ঠাকুরকে ওপরের ঠাকুর ঘর থেকে নামিয়ে নিয়ে আসা হয় ঠাকুর মন্দিরে। এতগুলো ঠাকুরকে তো একসাথে নামিয়ে আনা সম্ভব না, তাই দুই থেকে তিনবার যেতে হয় উপরের ঠাকুর ঘর থেকে ঠাকুর নামিয়ে আনার জন্য। এদিকে বাপি ঠাকুর পুজো শুরু করেছে, আর এদিকে মা সমস্ত নৈবেদ্য জোগাড় করে দিচ্ছে।
ওম নমো ভগবত শিব শম্ভু নমঃ শিবায় নমঃ। ওম নমো ভগবত শিব শম্ভু নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শ্রী ভারতী গঙ্গা।
পুণ্যস্তুত ভগপাতল মন্দাকিনী ভিঙ্গার স্নাপয়ামি সুদাং। ওম নমঃ লক্ষ্মী দেব্যৈ নমঃ নমঃ। ওম শ্রী ভারতী গঙ্গা পুণ্যস্তুত ভগপাতল মন্দাকিনী ভিঙ্গার স্নাপয়ামি সুদাং। ওম নমঃ লক্ষ্মী দেব্যৈ নমঃ নমঃ। সন্ন্যাস জলেশ্বরায় নমঃ বাবা শান্তিনাথেভ্যো নমঃ।
মা অন্নপূর্ণা আর বাকি দেবদেবীদের ওই দিন নৈবেদ্য ফলমূল তো দেওয়াই হয়, তার সাথে ওই দিন দোলের স্পেশালিটি থাকে ফুট কড়াই আর মঠ।
আর্ততিং ধন্তারিং সর্ব পাপগ্নম প্রণতস্মি দিবাকরম। ওম নমঃ সূর্য দেবতাভ্যো নমঃ।
চলো এই দিন গ্রাম বাংলার আর একটা পুরানো পুজোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই।
ওম নমঃ সূর্য দেবতাভ্যো নমঃ।
দিনটা ছিল ফাল্গুন মাসের সংক্রান্তি। যারা বুঝে গেছো, যারা জানো, আগেও যারা এই পুজো দেখেছো তারা তো নিশ্চয়ই বুঝেই গেছো। আর যারা এই পুজোটা নতুন দেখছো, জানো না, তাদেরকে বলে রাখি, ফাল্গুন মাসের সংক্রান্তিতে ঘেটু পুজো হয়। হ্যাঁ, অনেক জায়গায় ঘেটু পুজো বা ঘেটু ফুল নিয়ে যারা জানে না তারা অনেক ব্যঙ্গাত্মক কথা বলে ঠিকই, কিন্তু গ্রাম বাংলার এটা একটা অতি প্রাচীন একটি পুজো। ঘেটু ষষ্ঠী বা ঘেটু পুজো হলো বাংলার অন্যতম লৌকিক দেবতা ঘেটু ঠাকুরের উদ্দেশ্যে পূজা। বাংলার লোকসংস্কৃতিতে যাতে এই বসন্ত ঋতুতে নানা রকম চর্মরোগের বাড়বাড়ন্ত না হয় তাই জন্যই এই পূজা করা হয়। ফাল্গুন সংক্রান্তিতে সকালবেলা তিন মাথা বা চার মাথা রাস্তায় এই পুজো করা হয়। এই পুজো করার জন্য কোনো ঠাকুরমশাইয়ের প্রয়োজন হয় না, বাড়ির মহিলারাই এই পুজো করতে পারেন। আগে আমার ঠাম্মা ঘেটু পুজো করতেন, এখন মেজমা এই পুজো করে। আমি যতদূর জানি এই দেবতা হচ্ছেন ঘৃণ্য চর্মরোগের দেবতা, শিবের অনুচর, কিন্তু তীব্র হরিবিদ্বেষী। মঙ্গলকারী দেবতা শ্রীবিষ্ণুর বিপরীতে এই দেবতার অবস্থান। অনেকটা কার্তিক মাসে যে লক্ষ্মী পুজো হয়, অলক্ষ্মীর পূজা হয় না, ঠিক সেই রকম। লক্ষ্মীর বিপরীতে যেমন অলক্ষ্মী, তেমনই শ্রীবিষ্ণুর বিপরীতে এই ঘেটু। ওই যে যেটাকে ঠাকুর হিসাবে দেখা যাচ্ছে, ওটা আসলে মাটির ঝুল মাখা হাঁড়ি বা মুড়ি ভাজার খোলা।
এটা পেতে বসতাম তো, রিজেক্টেড মাল।
ঘেটু ঠাকুরের পছন্দের ফুল হচ্ছে ঘেটু ফুল, তাই জন্য সেই ঘেটু ফুল ছাড়া ঘেটু পূজা কিন্তু অসম্পূর্ণ।
এই জামাই ফাটাবে এসো গো, মেজমা ডাকছে।
পুজোর শেষে বাড়ির ছোটরা এই হাঁড়ি লাঠি দিয়ে ভেঙে ফেলে, এটাই এই পুজোর নিয়ম। ছোটবেলায় আমি আর দাদারা একটা করে লাঠি নিয়ে রেডি থাকতাম, কখন ঠাম্মা উঠবে ঘেটু পুজো করে, আর তারপরেই আমরা ফাটাবো এই হাঁড়ি।
না যাও ফাটিয়ে দাও, জুতোটা খোলো।
এবারে ঘেটু ঠাকুর ভাঙার জন্য কেউ ছিল না, তাই বরমশাইকে জোর জবরদস্তি করে ঘেটু ঠাকুর ভাঙানো হয়েছে।
হ্যাঁ মেরে ভেঙে দাও। ছবি হচ্ছে না,
ও অতটা জানে না আমাদের এখানকার নিয়ম, তাই জন্য প্রথমে ভেবেছিল হয়তো আমি মজা করছি বা মিছিমিছি করে ওকে ঠকানোর জন্য বলেছি ঘেটু ঠাকুর ভাঙার।
ওই হচ্ছে বাবা।
কিন্তু পরে যখন মায়েরা বলল তখন ওনার বিশ্বাস হয় যে আমি ভুল কিছু বলছি না।
নমঃ। মা লক্ষ্মী দেব্যৈ নমঃ নমঃ। মা মনসা দেব্যৈ নমঃ নমঃ।
পুজো শেষে পুজোয় দেওয়া তেল হলুদ মাখানো ছোট্ট কাপড়ের টুকরো আর হাঁড়ির অল্প একটু কালি নিয়ে বাড়ির প্রত্যেকের চোখে একটু করে লাগিয়ে দেওয়া হয়, যাতে চোখ ভালো থাকে আর কোনো চর্মরোগ না হয়।
ওম নমঃ বাবা শিব নমঃ শিবায় নমঃ। নমঃ শিব শিবায় মা সকলাময় নমঃ। রাজ রাজেশ্বরী মা রাজবলী ময় নমঃ। ওম মা মঙ্গলীময়ী মঙ্গলচণ্ডী ময় নমঃ।
ছোটবেলায় মনে পড়ে ঘেটু পুজোর দিন বিকেলে সব দাদা বোনেরা বন্ধুরা সবাই মিলে বেরোতাম ঘেটু গাইতে বা ঘেটুর গান গাইতে।
দশদত্তা সৌমদীপ হালদার বাসবগত ভণ্ডার দেব সর্বদা ফাল্গুন মাসে সংক্রান্তি সপ্ত জন্মার্জিত বাবাকে কামনার্থে সপ্ত কামনার্থে সংসার সুখ কামনার্থে পারিবারিক সুখ শান্তি কামনার্থে সর্বমঙ্গল সমস্ত সমস্ত কামনার্থে বাস্তু সমস্ত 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 আবম্ব কর্মকর্তা সর্বার্থ ওম নম দশদত্তা লিপি হালদার বাসবগত ভণ্ডার দেব সর্বদা ফাল্গুন মাসে সংক্রান্তি ভণ্ডার সুমুখ দেব সর্বদা সপ্ত জন্মার্জিত বাবাকে কামনার্থে সপ্ত কামনার্থে সংসার সমস্ত কামনার্থে বাস্তু সমস্ত সমস্ত আবম্ব
আমার বিয়ে হওয়ার পর বিগত চার বছর অন্নপূর্ণা ঠাকুরের সংকল্প বাপি তার মেয়ে আর জামাইয়ের নামেই করে। পুজোর শেষে মা অন্নপূর্ণা আর বাড়ির গৃহদেবতাদের সবাইকে আবির লাগিয়ে দেয় বাপি। মা অন্নপূর্ণার মাটি তোলার পুজো আজ এখানেই শেষ হলো। পুজোর শেষে ঠাকুরকে দেয়া আবির নিয়ে আমার মা সবার কপালে তিলক লাগিয়ে দেয়। মা অন্নপূর্ণার কাঠামো পুজো, মাটি তোলার পুজো তো শেষ হলো। কি ভাবছো এখানে পুজো শেষ হলো? হুম, এখনো বাকি আছে। এখন চলছে তুলসী তলায় হরির লুট।
সম্মুখে তুলসী দেবকে বিষ্ণবে নমঃ।
শাঁখটা বাজাও।
লিপি হালদার দাসী সর্বপদ শান্তিপূর্বক সর্বভীষ্ট মনোবাঞ্ছা পূর্ণ কামনার্থে সর্ববাধা নিবারণ সর্বগ্রহ নিবারণ সর্বগ্রহ নিবারণ মানব নিবারণ সপ্তমাঞ্জিত পাপক্ষয় পূর্ণ ফলবর্ত কামনার্থে গণপতি নানা দেবতা পূজা তুলসী দেবী পূজা কর্মণি কর্ম জাগ্রত দুরমদি দেবতা দেবী দেবী মনোযোগ
মুখার্জি নেই, চার বছর আগে গন্ডগোল হয়ে গেছে জেঠু, হালদার হয়ে গেছি চার বছর আগেই। হ্যাঁ, বাপি এখনো মুখার্জি বলে ফেলে। এখন হয়ে গেছে, এখন হয়ে গেছে বাপির।
ওয়াই আরম্ভ শুভায় ভবতি খর্বং সুলতং গজেন্দ্র বদং লম্বোদরং সুন্দর।
হরি লুটের পর শুরু হলো সত্যনারায়ণ পুজো।
এত কিছু পুজোর পর এবার পালা পেট পুজোর। আমাদের ব্রেকফাস্টে মা বানিয়ে দিয়েছিল নান, মটর পনির আর মিষ্টি। খাওয়া দাওয়া সেরে এবার চললাম আমরা রং খেলতে। প্রত্যেক বছর সেই ছোট থেকে আমরা সবাই মিলে হৈ হৈ করে রং খেলি। আমাদের রং খেলার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। রং খেলার সাথে ছিল মাইক বাজিয়ে গান আর নাচ। কপিরাইটের প্রবলেমের জন্য আমি ভিডিওতে সাউন্ডটা আর দিলাম না। শুধু যে দোলের দিন আমরা মজা করেছি সবাই মিলে তা না, দোলের আগের দিন রাতে আমরা সবাই মিলে ফিস্টও করেছিলাম। দাদা, বৌদি, বন্ধু বান্ধব, পুচকি পাচকারা সবাই মিলে প্রায় বাইশ জন মতো আমরা ফিস্ট করেছিলাম। আমাদের পিকনিকের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। আগের দিনের পিকনিকের কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
আমাদের ফিস্টে এখন খাচ্ছে। কার কি রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর।
একজন এখানে ভালো কি না,
নুন লাগবে না।
এই তো নে তোকে ভিডিও। কেমন হয়েছে রান্না? সব তুই তো খাসনি, সরে যা। এই এই যে এই যে রান্না কেমন হয়েছে? স্যার ওকে একটা ছোট্ট করে মাংস টুকরো দে না, আমি হ্যাঁ একটু দে না, অল্প একটু, বেশি না, মানে হ্যাঁ।
ছেলে বসেছে
এটা আমরা ইউটিউবে কখন দেখতে পাবো?
ইউটিউবে। হ্যাঁ দাঁড়াও একটু সময় লাগবে। হ্যাঁ
তাহলে ওর সঙ্গে মিক্সিং করে দাও।
কেউ শশা নেয়নি কেন? এত শশা পড়ে।
চলো এবার তোমাদের আমি দেখাবো আমাদের বাড়িতে অন্নপূর্ণার প্রতিমা কিভাবে স্টেপে স্টেপে বানানো হয়। প্রথম দিন মিস্ত্রিরা এসে ওই যে আগের দিন মাটি ওঠার দিনে যে একটুখানি মাটি রেখে দেওয়া হয়েছিল পুজো করার পর, সেই মাটি অন্য মাটির সাথে মিশিয়ে গঠন করা হয় দেবীর প্রতিমা। প্রথম দিনের এক মাটিতে শুধুমাত্র ঠাকুরের গঠনটা করে দিয়ে চলে যায়। তারপরে যখন এক মাটির মাটি শুকিয়ে যায় তখন দোমেটে করতে আসে। এই দোমেটের দিনই মেনলি মাটির কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়। এই দিনই ঠাকুরের মুখ, হাতের আঙুল, পায়ের আঙুল, সাপ ইত্যাদি সমস্ত কিছু মাটির কাজ শেষ করে দেয়। আর তৃতীয় দিন যখন আসে তখন আসে রং করতে। ছোট থেকেই দুর্গা মন্দিরে, অন্নপূর্ণা মন্দিরে বসে বসে এই ঠাকুর বানানোর মাটির কাজ, রঙের কাজ দেখতে আমাদের বরাবর ভীষণ ভালো লাগে। এর মধ্যে একদিন রবিবার দেখে আমরা চলে গেছিলাম ঠাকুর মূর্তির খনি অর্থাৎ কুমারটুলিতে। বিগত প্রায় পাঁচ ছ বছর ধরে আমাদের মা অন্নপূর্ণার সাজ আমরা কুমারটুলি থেকেই আনি। বিয়ের আগে বরমশাই এনে দিত, আর বিয়ের পর আমি আর বরমশাই দুজনে গিয়ে পছন্দ করে মায়ের জন্য সাজ আনি। কুমারটুলিতে গিয়ে দেখলাম নানা রকম ঠাকুর বানানোর কাজ পুরো দমে চলছে। তবে তার মধ্যে অন্নপূর্ণা আর বাসন্তী একটু বেশি দেখতে পেলাম। আমরা মাঝে মধ্যেই সময় পেলে বিশেষ বিশেষ পুজোর আগে চলে যাই কুমারটুলি ঘুরতে। যেমন ধরো দুর্গা পুজোর আগে, অন্নপূর্ণা পুজোর আগে, কালী পুজোর আগে, মাঝে মাঝে আবার সরস্বতী পুজোর আগেও চলে যাই কুমারটুলিতে। ঠাকুর বানানো দেখতে আমি তো ভালোবাসি, তার সাথে বরমশাইয়ের যেহেতু এইসব মাটির ঠাকুর প্রতিমা বানানোর প্রতি বিশেষ ঝোঁক আছে, আর ও খুব ভালো মাটির ঠাকুর বানাতেও পারে। আগে আগে নিজে সরস্বতী বানিয়ে নিজেই পুজো করতো বরমশাই, তাই ওরও এইসব ঠাকুরের প্রতি বিশেষ ঝোঁক থাকায় আমাদের দুজনের পছন্দটা কোথাও এক হয়ে যায়। তাই মাঝে মধ্যে রবিবার যখনই হাতে সময় পাই চলে যাই কুমারটুলিতে।
করে রাখে করে শিবের বোধহয় মালা ছিল এত
হুম হুম
এত মালা ছিল, শিব ফিব নোংরা হয়ে গেছে।
হুম।
হুম, এই মালাগুলোর জন্যই নোংরা হয়েছে।
কুমারটুলিতে দেখতে পেলাম এই কিউট একটা বড় সড়ো সাইজের গোপুসোনা। আর এই গোপালটা চোখে পড়ার সাথে সাথে আমি কিছুক্ষণ স্তম্ভিত হয়ে তাকিয়েছিলাম, বুঝতেই পারছিলাম না এই যে বহুরূপীটা আসলে মূর্তি নাকি সত্যি আসলে কেউ দাঁড়িয়ে আছে। কি অসাধারণ সুন্দর, তাই না হাতের কাজগুলো।
ঠাকুর বানানো দেখে ঠাকুরের সাজ কিনে চলে গেলাম কুমোরটুলির গঙ্গার পাশের এই দোকানটিতে। ওখান থেকে আমরা অর্ডার করেছিলাম চিকেন চিজ স্যান্ডউইচ আর নিয়েছিলাম ভাপা চিকেন। দুটোই খেতে বেশ ভালো ছিল। তারপরে কিছুক্ষণ সময় কাটালাম কুমারটুলির এই ঘাটে। ঘাটের পাশেই দেখলাম একদল ছেলে মেয়ে মিলে একটা গিটার বাজিয়ে গান গাইছে। সন্ধেবেলার গঙ্গার হাওয়া, সাথে দই ফুচকা, জাস্ট জমে গেল ব্যাপারটা।
জি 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 করবে, কিন্তু যে কমপ্লিট হয়ে যাবে পুরো ক্লিয়ার। এ দেখো, এ দেখো।
তারপর চললাম বাড়ির উদ্দেশ্যে। প্রত্যেক বছরের মতো এবছরেও ঠাকুরের সাজ কেনার পর বরমশাইয়ের প্রথম আর গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ঠাকুরের গয়নাটাকে ঘরের মধ্যে গিয়ে খুলে দেখা যে ঠিক কী রকম লাগতে পারে এই গয়নাটা পরানোর পর ঠাকুরকে। এবারেও তার অন্যথা হলো না। এই যে এটা হচ্ছে মা অন্নপূর্ণার সাজ। এই বছর মা অন্নপূর্ণাকে এই সাজেই সাজানো হবে। চলো এবার দেখাই মা অন্নপূর্ণার তৈরি করা তৃতীয় ধাপ। যেদিন মা অন্নপূর্ণাকে রং করা হয় আর সাথে চোখ ফোটানো হয়। আজকেই মা অন্নপূর্ণাকে পুরোপুরি কমপ্লিট করে দেবে মিস্ত্রিরা। এদিকে যতক্ষণ ঠাকুর তৈরি, ঠাকুর কমপ্লিট হওয়ার কাজ চলছে, ততক্ষণ আমি ঠাকুরের বেদিতে আলপনাটা দিয়ে নিচ্ছি, কারণ ঠাকুর কমপ্লিট হয়ে যাওয়ার পর আজই ঠাকুরকে বেদিতে একেবারে তুলে দেওয়া হবে।
ফোটেনি কেন?
ঠাকুর বেদিতে তুলে দেওয়া হয়ে গেছে। আমি বাকিটা অংশ যেখানে আলপনা দেওয়া বাকি ছিল ওটা আলপনা দিয়ে নিচ্ছিলাম। রাত পোহালেই কাল অন্নপূর্ণা পুজো। যা কিছু জোগাড় যন্ত্র আজকেই করে রাখতে হবে, কারণ কালকে সকালেই একদম সকাল সকাল অমৃত যোগে আমাদের ঘট ডোবানো হবে।
এই হচ্ছে আমার দুই সাকরেট, যারা আমাকে পুরোদমে হেল্প করছে। হেল্প করছে কি বলা চলে? হ্যাঁ, একটু একটু হেল্প করছে বটে। ঠাকুরের কাজ ওরাও একটু একটু করে দিচ্ছে। পুজোর আগের দিন আমাদের অনেক কাজ থাকে, যেমন নাড়ু বানানো, পঞ্চগুড়ির আসন বানানো, অর্ঘ্য বাঁধা, মা অন্নপূর্ণার হাতে চাল দেওয়া, বরণ ডালা সাজানো, আঘার সাজানো, আরও কত কিছু।
ও হেল্প করছে, হ্যাঁ, ওকে ডটটা দে।
ইনি হচ্ছেন আমাদের বাড়ির ছোট্ট খুদে সদস্য। উনি আমাকে ডাকেন পুপু বলে। আমি ঠাকুরের কাজ করছি দেখে উনি ভীষণ আগ্রহী হয়ে এসে বললেন, পুপু আমি কি কাজ করব, আমি কি কাজ করব। তাই অগত্যা এই কাজই দিলাম। পুজোর দিনের জন্য জোগাড় যন্ত্র মোটামুটি এগিয়ে রাখা হয়ে গেছে। ততক্ষণে এসে পৌঁছলেন বরমশাই। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। পরের দিনে ভ্লগে থাকছে অন্নপূর্ণা পুজোর একদম সকালে ঘর ডোবানো থেকে পরের দিন দুদিনের ভ্লগ একসাথে থাকছে। ওখানে তোমরা দেখতে পাবে আমাদের অন্নপূর্ণা পুজোয় কী কী অনুষ্ঠান হয়, কীভাবে আমাদের পুজো হয় আর কী কী ভোগ দেওয়া হয়। তো সাথে থাকো, চোখ রাখো লিপিস ওয়ার্ল্ডে।